সামনে বিয়ের মরশুম, আর বিয়ের মরশুম মানে হালকা ভারী কিছু সোনার গহনা এটা তো থাকবেই। Sangeeta Jewellers আপনাদের জন্য ব্রাইডাল কিছু কালেকশন নিয়ে এসেছে, যেগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আসছে। এগুলো নিতে হলে তো আপনাকে আসতেই হবে। সোনার দাম দিন দিন কমছে না, বাড়ছে। আপনি আজই পারচেস করুন আপনার শখের গহনাটি, যেটা আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। HUID hallmark যুক্ত গহনা, এটা নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, Sangeeta Jewellers. আরো এরপর একটা নেক্সট কালেকশন দেখাচ্ছি, কানের দুলের সাথে একদম একটা লং সেট হার। কত ইউনিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একটু দেখবেন দাদা, ছেলা কাটার যে কাজ, এগুলো একদম আকর্ষণীয় করে তুলবে। এটা পরলে আপনাকে লাগবে একদম সম্পূর্ণ। এছাড়াও প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, ভিডিওতে এত দেখানো সম্ভব নয়, যতদূর পারলাম দেখালাম। আপনারা কালেকশনগুলো একটু অবশ্যই দেখবেন। এছাড়াও আপনারা আমাদের শপে আসুন, কালেকশনগুলো পড়ুন, দেখুন, ভালো লাগলে তবেই পারচেস করুন। এগুলো নিতে হলে তো আসতেই হবে। আর অফার তো আমাদের মাঝে মধ্যেই চলছে, সিজনে চলছে, আর এখন ধনতেরাস উপলক্ষে অফার তো চলছে। অতএব আরো একবার আপনাদের ধনতেরাস উপলক্ষে অফারটা মনে করিয়ে দিই। গোল্ডের মজুরিতে থাকছে, সোনার গহনার মজুরিতে থাকছে 35% ছাড়, এবং ডায়মন্ডের মজুরিতে থাকছে 40% ছাড়, এবং সিলভারের মজুরিতে থাকছে 30% ছাড়। এই অফার মিস না করতে আজই আসুন, আমাদের স্টোরে ভিজিট করুন, প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের পাশে থাকতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন।